আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যেতে চাচ্ছিলেন, তাও স্মার্ট একটা স্যালারিতে, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharif from Adjar. Welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য AGC কনস্ট্রাকশন কোম্পানি, অর্থাৎ এটা একটা তুর্কিশ কোম্পানি। যারা যারা যেতে চাচ্ছিলেন, এখানে পদ হচ্ছে দুইটা ক্যাটাগরি তারা ভিসা দিবে। একটা হচ্ছে শাটারিং কার্পেন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানি। এখানে ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা, বয়সসীমা সর্বনিম্ন বাইশ বছর, সর্বোচ্চ হচ্ছে চল বিয়াল্লিশ বছর পর্যন্ত। অবশ্যই আপনাকে বিদেশ ফেরত হইতে হবে। তারপরে হচ্ছে লিডম্যান শাটারিং কার্পেন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে তেরোশো বিশ রিয়াল, থাকা খাওয়া কোম্পানি। এখানেও আপনার আট ঘন্টা ডিউটি, সাথে থাকছে ওভারটাইম, এবং আপনার বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন বাইশ বছর, সর্বোচ্চ হচ্ছে বিয়াল্লিশ বছর পর্যন্ত। অবশ্যই এটা যেহেতু ডেলিকেট, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ তারিখ হচ্ছে তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ আজকে হচ্ছে আঠাইশ তারিখ। তো যারা যারা যেতে চাচ্ছিলেন উনত্রিশ তারিখে আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নাম্বার সাতাত্তর, ওকে মেনশন, লিফটের ছয়, আমতলী, মহাখালী। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি আপনি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।